যে নিজের জন্য কিছু করো, পরিবারের জন্য কিছু করো, প্রতিবেশীদের জন্য কিছু করো, আফটার অল দেশের জন্য কিছু করো, এবং তুমি সবসময় সুস্থ থাকো এবং ঈশ্বরের প্রতি ভক্তি রাখো। এই হলো আমার সাজেশন। তো 26-27 বছর একটা বিদ্যালয়ে কাজ করলে 26 বছর যদি একটা করে ছেলেও যদি বেরিয়ে যায়, তো 26টা ছেলে গেছে, তাই না? তারা তো এখন বুড়ো হয়ে গেছে, ছেলেরা এখন বুড়ো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে Bangladesh Digital TV র পর্দায় প্রিয়বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনাদেরই প্রিয় স্যার, আমাদের সবারই প্রিয় স্যার, প্রিয়বন্ধু প্রিয় স্যার, যিনি দীর্ঘদিন যাবৎ শিকারপুর মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, আমাদের সবারই প্রিয় স্যার মাস্টার সুকুমার দাস স্যার। আজকে আমরা আমাদের Bangladesh Digital TV র পর্দায় স্যারকে হাজির করেছি। স্যার এই অবসর সময়টা কিভাবে কাটাচ্ছেন, স্যার কেমন আছেন, কি অবস্থায় আছেন, সব কিছুই আপনাদেরকে দেখাবো। স্যার নমস্কার। স্যার স্যার ভালো আছেন?
নমস্কার, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। স্যার শরীরের অবস্থা এখন কেমন আপনার?
শরীরের অবস্থা খুব ভালো যাচ্ছে না তো, দুবার স্ট্রোক করেছে, সেখান থেকে তো দুর্বল হয়ে গেছি, ওই ওষুধপত্র হয়ে নিয়ে চলতে হয়, শরীর খুব ভালো সার্ভিস দেয় না।
স্যার আপনি তো দীর্ঘদিন যাবৎ শিকারপুর মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, সেখানকার অনেক ছাত্র কিন্তু আপনার রয়েছে, তো সেখানকার কোনো স্মৃতি আপনার মনে আছে?
নেই।
মধুর কোনো স্মৃতি?
মধুর স্মৃতির মধ্যে সবচেয়ে বড় কথা হলো যে আমরা একটু অবসর সময় পেলে আমরা শিক্ষকরা বসে আমরা নানাবিধ কথা বলতাম এবং পাঠের বিষয়ে বিশেষ করে ছাত্রদের কীভাবে শেখানো যায়, নতুন নতুন কথা কীভাবে আসে, কে কোন জায়গাতে কোন সংবাদ কোন কথা কালেকশন করেছে, খবরের কাগজে কোন কথা দিয়েছে, তার ভিতরে কী আলো আছে, এইসব বিষয়ে একটা আলাপ আলোচনা তো সেই স্মৃতিটা মধুর। এর মধ্যে আমরা একটু জোকিং করতাম, একজন আরেকজনের সঙ্গে একটু টিপ্পনি কাটতাম, এইসব মজা করতাম, এই আর কি। এটা সবচেয়ে ভালো লাগবে আর কি।
স্যার যে সকল ছাত্র আছে, আপনার প্রিয় ছাত্র তো অনেকেই আছে, সবাই আপনার প্রিয় ছাত্র, তো ছাত্রদের কথা মনে পড়ে না?
আর দু একজনের কথা মনে পড়ে তো, এই যে বুড়িয়াটি এরশাদ সাহেবের ছেলে, ওর নামটা ওকে মনে করতে পারছি না, এখন মধ্যে ম্যাজিস্ট্রেট হয়েছে, ওই ছেলেটা খুব প্রিয় ছিল। আর এই প্রণব নাম করে একটা ছেলে খুব প্রিয় ছিল, সে ডাক্তার হয়েছে, ইন্ডিয়ায় চলে গেছে। আর রাজ্জাক সাহেবের ছেলে ছিল একটা, পুলিশ সার্জন হয়ে যাচ্ছে, ঢাকায় থাকে, এইরকম আর কি সব আছে।
অসংখ্য ছাত্রছাত্রী আপনার আছে,
ছেলেরা বিভিন্ন জায়গায় চলে গেছে। আর এই দেখো প্রাইমারি স্কুলে, হাই স্কুলে তো গ্রামে তো প্রায় প্রায় সব স্কুলে দুটো একটা ছেলে মেয়ে আমার আছে।
মনে পড়ে তাদের কথা স্যার?
হ্যাঁ, এই যে ডলি আছে, তারপরে আপনার এই রশিদ আছে, এরা সব আসে এই স্কুলে, আমার সঙ্গে দেখা করে, কথা বলে। এই তো কদিন আগেও তো এলো, এই রশিদ এলো, তারপরে ওই
ওরা সবাই আসে, আপনার ছাত্রছাত্রী আসে, আপনার এসে দেখা করে।
আসে, ওই যে ছেলেটা আসলে আমরা আম খেতে দিলাম না,
হ্যাঁ, তা বলি না নাম।
ওর নামটা তো ভুলে গেলাম, খুব সুন্দর।
তার ওয়াইফের সাথে করে নিয়ে স্যারের দেখার জন্য আসলো, আসে কথা কথা বলে তা আমি নাম্বার দিলাম।
অসংখ্য ছাত্রছাত্রী আপনাকে
হ্যাঁ, ওয়াইফটা নিয়ে আসে, বাচ্চাদেরও নিয়ে আসে।
এখন আসলে কি কথাটা কি, মানে স্মৃতি বলে যে জিনিসটা মানে ধরে রাখা যাবে, ধরে রাখা যায় যে কথাগুলো স্মৃতি, ওই স্মৃতির ওই অংশটা অনেকটা দুর্বল হয়ে গেছে।
আদা দেখে পছন্দ হয়েছে, আদাও নিল।
মানে
মানে এখন আর আগের মতো ব্রেনটে কাজ করে না, স্মৃতি ধরে রাখতে পারতেছেন না, শরীর অনেক দুর্বল হয়ে গেছে।
না,
তো স্যার আমরা দেখেছি এখান থেকে শিকারপুর মাধ্যমিক বিদ্যালয় তো অনেক রাস্তা,
হ্যাঁ, তখন কাঁচা রাস্তা ছিল,
আপনি যখন শিক্ষকতা করেছেন তখন কাঁচা রাস্তা ছিল।
বর্ষার সময় প্রচুর কাদা হতো, হাঁটু অবধি কাদা ভেঙে যেতে হতো, কষ্ট হতো খুব। তখন আমরা প্রতিযোগিতা করতাম যে কে কয়টা দিন ছুটি না নিয়ে স্কুল করতে পারে, ছুটি না নিয়ে। এবং প্রতিযোগিতা হতো টিচারদের মধ্যে যে কার সাবজেক্টে কোন মানে কতগুলো ছেলে পাশ করে যায়, মানে কত পার্সেন্ট ছেলে পাশ করে আর কি, কার সাবজেক্ট কোন, হ্যাঁ কোন স্যার কত ভালো সার্ভিস দেয়, এসব ব্যাপারে আমাদের মধ্যে একটা প্রতিযোগিতাও ছিল।
কোন সাবজেক্টে কিরকম রেজাল্ট হয়। স্যার এখন কি এরকম পড়াশোনা হচ্ছে?
এই যে বুড়িহাটি মুসলিম সাহেব, বুড়িহাটি স্কুলের হেডমাস্টার হলো, উনি আমার সঙ্গে ওই স্কুলে শিক্ষকতা করতেন।
মুসলিম মাস্টার
ওনার সাথে আমার একটা সাংঘাতিক সম্পর্ক ছিল, আর প্রতিযোগিতা ওনার সাথে হতো। উনিও সায়েন্সের, আমি হলাম আর্টসের টিচার, তারপর তো প্রতিযোগিতা আর কি।
মানে তখন একটা ছাত্রদের ক্লাস নিয়ে মানে সাবজেক্টে ভালো রেজাল্ট করবে এরকম একটা প্রতিযোগিতা হতো সবসময়।
হ্যাঁ, সেটা সেটা সেটা
স্যার এখন কি যে পড়াশোনা এখন মানে আপনার কেমন মনে হচ্ছে?
আমি এই ছেলে মেয়েদের ভিতরে গিয়ে যা দেখে শুনে বুঝি, তো আমাদের সময় যা হইতো এখন তার কিচ্ছু হয় না। এখন নয় টিচাররা কীভাবে টাকা কাই করবে, কীভাবে টিউশনি করবে, কীভাবে মাসের বেতনটা উঠাই নেবে, এই। আর মাথা ধরা দুই চারটা ছেলে এক এক ক্লাসে স্যারদের মানে ফেভারিট থাকে, তাদের দিয়েই রেজাল্ট করি স্কুলটাকে ধরিয়ে রাখে। আসলে শেষ বেঞ্চের যে ছেলে সে পর্যন্ত স্যারেরা পৌঁছায় না, আমাদের সময় পৌঁছাতে হতো। পড়াশোনার মান ছিল, তা বাদে ছেলে মেয়েদের কাছে পড়া আদায় করে নেওয়ারও একটা কৌশল আমাদের তৈরি করতে হতো প্রত্যেক দিনই। তো লাঠি মারতে হতো না, না লাঠি মারতে হতো না।
মারতেন না তখন? স্যার মনটা চায় না যে আবারও সেই শিক্ষকতাটা আবার করি, আবার ছাত্রদের সঙ্গে মিশি, এই মনটা চায় না?
মন চাইলে তো হবে না, মন তো বুড়ো হয়ে যায়, দেহ বুড়ো হওয়ার সাথে সাথে মনও বুড়ো হয়ে যায়। কিন্তু তার ভিতরেও একটা সুপ্ত অবস্থার মধ্যে একটা হাসি খুশির দিন, একটা স্মৃতি মাঝে মধ্যে যে মনে পড়ে না, স্বপ্নের মতো মনে আসে, কিন্তু এখন তো আর ফিরে যাওয়া তো সম্ভব না।
তার মানে স্যার এখন মন চাইলেও সেই জায়গায় ফিরে যেতে পারতেছেন না।
আর ফেরা সম্ভব না, আর ফিরে যাওয়াও যাবে না।
তো স্যার এখন তো অবসরে আছেন, এখন এই যে অবসর যে সময়টা, এই সময়টা আপনি কিভাবে কাটাচ্ছেন?
জি, এই অল্প একটু ক্ষেত খামার আছে, এই যে এনে একটু আমাদের এই পানের চাষ আছে, এই পানের বরজ, একটু কাজকর্ম করি, একটু দেখাশোনা করি, লেবার দিয়ে কাজকর্ম করাই, আর নিজেও একটু দেখাশোনা করলাম, একটু হাসি খুশির মধ্যে থাকা যায়।
পানের বরজ।
মানে সবসময় কিছু না কিছু কথা তাদের সাথে বলতে হয়, বাজারে গেলে একটু কথা বলতে হয়। আর হ্যাঁ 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 পারতেছি, কিন্তু
বাজারে কি এখন যাওয়া আসা করতে পারতেছেন ভালোভাবে? শারীরিকভাবে কি এখন খুব ভালো আছেন? মানে শরীরটা?
না, খুব ভালো না, বাজার তো নিকটে, এই যে বাজার আমাদের এখানে, এইটুকু যাতে 4-5 মিনিটের রাস্তা, গেলাম আসলাম, সমস্যা হয় না। কিন্তু দূরের বাজারে আর এখন যেতে পারিনি। আগে ধরো পাটিঘাটা বাজার কেশবপুর যেতাম, এখন আর যাই না।
স্যারের ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে আর দুই মেয়ে।
তাদের কি অবস্থা এখন?
তাদের অবস্থা, ছেলে তো কিন্তু 40-42 বছর আগে, 42-43 বছর আগে ইন্ডিয়া চলে গেছে।
ইন্ডিয়ায়?
ওখানে যে পড়াশোনা করেছে, ওইখানে স্কুল মাস্টারি করে, সে ওই জায়গায় সেটেল আর কি, ইন্ডিয়া সেটেল।
মানে ছেলে ইন্ডিয়ায় সেটেল,
আর মেয়ে দুটো এখানে বিয়ে দিয়েছি, বড়টা দিয়েছিলাম কেশবপুরে, জামাই ঢাকা আজিমপুরে স্কুলে অগ্রণী বালিকা বিদ্যালয়ের শিক্ষকতা করতো, রিটায়ার করেছে।
মেয়ে দুইটা।
আর ছোটো ছোটো জামাইটা এই কলাটার পাশে সলিমপুর কলেজে এসে প্রফেসরি করে। ওরা ওই বাসা টাসা নিয়ে সাতক্ষীরায় থাকে, ওরা ধরেন।
তার মানে স্যার আপনি আর আপনার ওয়াইফ আপনারা দুজনেই এখন বাসায় থাকেন, আর সবাই বাইরে।
হ্যাঁ, এই সব বাইরে।
তো এই দুজন থাকতে নিলিবিলি একা একা, মানে সে বাচ্চা কাচ্চা কাছে নেই, কেমন ফাঁকা ফাঁকা লাগে না, কষ্ট লাগে না মনের ভিতরে?
সেই যেটুকু লাগে সেটুকু এখন তো সহনীয় অবস্থায় এসে গেছে। তার যে ছেলে আজকে 42-43 বছর আমার কাছে নেই, তার এই 6-7 বছর আগে আমার এই অসুখগুলো স্ট্রোক করে আমি মারা যাওয়ার মতন, ওই সময় আসলো, আসে আমার নিয়ে গেল, নিয়ে ওই
আসে না আপনার কাছে মাঝে মাঝে? হুম হুম
ব্যাঙ্গালোরে, হ্যাঁ ব্যাঙ্গালোরে নিয়ে গিয়ে আমার ওই চিকিৎসা টিকিৎসা করে আবার রেখে চলে গেল।
আবার রেখে চলে গেছে।
তারপরে আর আসেনি। ওই মাঝে মধ্যে একটু ওই ফোনে কথা বলে, হ্যাঁ মাঝে মধ্যে।
ফোনে কথা বলে। তো স্যার আমরা আসছি Bangladesh Digital TV থেকে। আপনার অসংখ্য ছাত্রছাত্রী, শিকারপুরের অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু রয়েছে যারা চায় যে স্যারকে একটু দেখব, তাই আজকে আপনাদের আসা।
জি জি।
তো যে সকল ছাত্রছাত্রী এই মুহূর্তে আপনাকে দেখতেছেন তাদের উদ্দেশ্য করে যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ, আমি আর তাদের উদ্দেশ্যে কী বলবো, তারা যে যেখানে আছে ভালো থাকুক, আর সবাই সুন্দর সুস্থভাবে কাজ করো। মানে প্রথম কথা হলো যে আমার সেই যখন আমি শিক্ষকতা করতাম তখনকার কথায়, এখন আবার বলি যে নিজের জন্য কিছু করো, পরিবারের জন্য কিছু করো, প্রতিবেশীদের জন্য কিছু করো, আফটার অল দেশের জন্য কিছু করো, এবং তুমি সবসময় সুস্থ থাকো এবং ঈশ্বরের প্রতি ভক্তি রাখো। এই হলো আমার সাজেশন। এই করে তোর বড় হয়ে যাবে, মানে আস্তে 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 শেষ পর্যায়ে পর্যন্ত যেতে পারবে। সেই কথাটা আজকেও বলি যে তোমরা সুস্থ থাকো এবং নিজের জন্যে, পরিবারের জন্যে, দেশের জন্যে কাজ করো।
স্যার, আমরা যে আসছি আজকে আপনাকে দেখার জন্য, এই যে অনুষ্ঠানটা করছি, অসংখ্য ছাত্রছাত্রী আপনাকে দেখবে, বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
জি, এটা খুব ভালো লাগছে। তার কারণ আমি মনে করেন যে আমি 1 4 81-তে স্কুলে গেছি আর 7 সালে আমি বেরিয়ে আসছি। তো ওইখানে প্রায় 26-27 বছর ওখানে কাজ করলাম। তো 26-27 বছর একটা বিদ্যালয়ে কাজ করলে 26 বছর যদি একটা করি ছেলেও যদি বেরিয়ে যায়, তো 26টা ছেলে গেছে, তাই না? তারা তো এখন বুড়ো হয়ে গেছে, ছেলেরা এখন বুড়ো হয়ে গেছে। এখন তাদের সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। হয়তো দুই চারজন কতিপয় ছাত্রছাত্রীর সাথে আমার একটু যোগাযোগ আছে, আর বাদ বাকি সব তো বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন এরকম একটা অনুষ্ঠানের ভেতরে তারা আমার সাথে কথা বলবে, আমি কথা বলতে তারাও কথা বলবে, ছবি দেখবে। এটা একটা ভালো দিক। তার কারণ আমার কাছে তো এই পর্যন্ত কেউ আসেনি, কেউ তো বলেনি যে তোমার ছেলেদের সাথে একটু পরিচয় করায় দেখায়। আর তো সব বছরেই তো প্রত্যেক বছরে সব টিচারের প্রত্যেক বছরের প্রত্যেক ক্লাসে দুটো তিনটে চারটে ছেলে খুব লাভিং থাকে, তাই না? খুব প্রিয় ছাত্র ছাত্রী থাকে। সেইগুলো তো শেষ হয় না। ওরা আমি মনে করতে না পারলেও বয়স হয়ে গেছে, মনে করতে পারে না, ওদের মনে ঠিক আছে, ওরা ঠিক করেই মনে রাখে। কিন্তু দুর্ভাগ্য যে তারা এক একটা পজিশনে এক এক জায়গায় যায়, তাদের জীবিকা অর্জনের জন্যে, তাদের পুরো পরিবার দেখার জন্য থাকে, শেষ অবধি আর আমার পর্যন্ত পৌঁছাতে পারে না। তো এই অনুষ্ঠানের মধ্যে যখন তাদের সাথে আমার দেখা দেখি হয়ে যাবে, চোখাচোখি হয়ে যাবে, তখন তারাও খুব ভালো লাগবে, তাদেরও ভালো লাগবে।
দেখা
আবার এই যে আমি এটা করছি এখন, আমারও খুব ভালো লাগছে, এদের কাছাকাছি যেতে পারছি আর কি।
ঠিক আছে স্যার, আমরা এখন চলে যাব। আমরা আসছিলাম আপনাকে দেখার জন্য যে আপনার অবসর সময়টা এখন কি
না, মোটামুটি ভালো আছে। মানে অসুস্থ স্ট্রোক করার পরে যে অসুখগুলো স্বাভাবিক হয়, সেগুলো হয়, তাদের যে ডাক্তার আছে, ওষুধ তো দিন গেলে 100 টাকার ওষুধ তো দিবা, তারপরে শরীরটা ঠিক থাকবে।
উনি মাথা থাকতে পারেন।
তো ঠিক আছে স্যার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়। আর আমরা দোয়া করি আপনার জন্য, এবং এই মুহূর্তে আপনার যে সকল ছাত্রছাত্রী দেখতেছেন তাদের কাছেও আমি দোয়া চাই, স্যারের জন্য সবাই দোয়া করবেন, স্যার যেন আরও অনেক দিন আমাদের মাঝে বেঁচে থাকেন।
দোয়া করেন।
স্যার আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার স্যার।
নমস্কার, আবার দেখা হবে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা ছিলাম শিকারপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক আমাদের শ্রদ্ধেয় স্যার মাস্টার সুকুমার দাস স্যারের বাসায়। অনুষ্ঠানটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং আপনাদের যদি কোনো প্রিয় স্যার থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা Bangladesh Digital TV-র পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান সেই স্যারকেই ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।